নমস্কার, আমি শুভ্রকান্তি চ্যাটার্জি। আমার ইউটিউব চ্যানেল সেলেস্টিয়াল ইনবক্সে প্রথমেই আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। বর্তমান গ্রহগত অবস্থানের ভিত্তিতে আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে আজকে আমি সেই বিষয়ে কিছু কথা বলবো। প্রথমেই যেটা বলবো যে এই অক্টোবর মাসে আমাদের রাশিচক্রে কন্যা রাশির সাপেক্ষে কোন কোন গ্রহ কোথায় কোথায় অবস্থান করবে। প্রথমেই বলি যে এই মুহূর্তে কন্যা রাশির ওপরেই রবি অবস্থান করছে এবং আগামী সতেরোই অক্টোবর রবি চলে যাবে কিন্তু কন্যা রাশি থেকে তুলা রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির দ্বিতীয়। কন্যা রাশির এই দ্বিতীয়ই অর্থাৎ তুলা রাশিতে এই মুহূর্তে মঙ্গল এবং বুধ একত্রে অবস্থান করছে এবং আগামী চব্বিশে অক্টোবর বুধ চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে এবং ঠিক একইভাবে আগামী সাতাশে অক্টোবর মঙ্গলে চলে যাবে তুলা থেকে বৃশ্চিক রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে চলে যাবে দ্বিতীয় থেকে তৃতীয়। কন্যা রাশির সাপেক্ষে ষষ্ঠে অর্থাৎ কুম্ভ রাশিতে এই মুহূর্তে রাহু অবস্থান করছে। কন্যা রাশির সপ্তমে অর্থাৎ মীন রাশিতে থাকছে শনি। কন্যা রাশির দশমে অর্থাৎ মিথুন রাশিতে এই মুহূর্তে বৃহস্পতি অবস্থান করছে এবং আগামী আঠেরোই অক্টোবর বৃহস্পতি কিন্তু চলে আসবে মিথুন থেকে কর্কট রাশির ঘরে, অর্থাৎ কন্যা রাশির সাপেক্ষে বৃহস্পতি চলে আসবে দশম থেকে একাদশে। কন্যা রাশির সাপেক্ষে দ্বাদশে অর্থাৎ সিংহ রাশিতে এই মুহূর্তে শুক্র এবং কেতু অবস্থান করছে এবং আগামী নয়ই অক্টোবর কিন্তু শুক্র চলে আসছে সিংহ থেকে কন্যা রাশির ঘরে, অর্থাৎ কন্যা কন্যা রাশিতেই কিন্তু দ্বাদশ থেকে শুক্র চলে আসবে কন্যা রাশির ঘরে। প্রথমেই বলি যে যেহেতু এই মুহূর্তে কন্যা রাশির সপ্তমে শনি অবস্থান করছে, সেই কারণে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু পায়ে বা কোমরের বা কোমরের নিচের কোনো অংশে কোনো ধরনের চোট আঘাত লাগা বা কোনো ধরনের ব্যথা পাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। তাই সেই দিক থেকে কিন্তু কন্যা রাশির জাতক জাতিকাদের কিছুটা সতর্কতা অবলম্বন করতে হবে। কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এছাড়া ডাইজেস্টিভ প্রবলেম বা পেটের কোনো ধরনের সমস্যা ভোগার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। কন্যা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাসে তাদের জীবনে যে কোনো কাজে একটা ডিলে হওয়ার বা কোনো কাজ কিন্তু মানে বাধাপ্রাপ্ত হওয়ার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে এবং তার ফলে কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু মানসিক দিক থেকেও কিন্তু একটা চাপ বা মানসিক দুশ্চিন্তার কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। বেশ কিছু ক্ষেত্রে কন্যা রাশির জাতক জাতিকাদের আর্থিক খরচের পরিমাণ এই অক্টোবর মাসে বাড়বে। তবে কর্মজীবনের দিক থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকে ওভারঅল ভালো সময় এই সময়টা, এই অক্টোবর মাসটা। এবং কন্যা রাশির জাতক জাতিকাদের অক্টোবর মাসের দ্বিতীয়ার্ধ সময়টা থেকে কিন্তু কর্মজীবনের উন্নতির কিন্তু একটা অত্যন্ত ভালো সম্ভাবনা থাকবে, কারণ আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে বৃহস্পতি কিন্তু চলে আসবে কন্যা রাশির একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। সেই কারণে আগামী আঠেরোই অক্টোবরের পর থেকে কন্যা রাশির জাতক জাতিকাদের তাদের কেরিয়ারে বা তাদের প্রফেশনাল লাইফে কিন্তু উন্নতির একটা ভালো সম্ভাবনা দেখা যাবে।
কন্যা রাশির জাতক জাতিকাদের পারিবারিক দিক থেকে বা গৃহের ক্ষেত্রেও কিন্তু এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। পরিবারে কোনো শুভ কাজ সম্পন্ন হওয়ার একটা সম্ভাবনা দেখা যাবে বা গৃহে কোনো নতুন কোনো কিছু ক্রয় করা বা নতুন কোনো অ্যাসেট ক্রয়েরও কিন্তু সম্ভাবনা কন্যা রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখা যাবে। কন্যা রাশির যারা শিক্ষার্থীরা রয়েছে তাদের শিক্ষা জীবনের দিক থেকে এই অক্টোবর মাস একটা অত্যন্ত ভালো সময় এবং যারা উচ্চশিক্ষায় রয়েছেন বা যারা কোনো ধরনের গবেষণামূলক কাজের সাথে যুক্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রেও এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। এইবার আমি আসছি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে। প্রথমেই আমি আসছি উত্তর ফাল্গুনী নক্ষত্রের ক্ষেত্রে। উত্তর ফাল্গুনী হচ্ছে রবির নক্ষত্র এবং উত্তর ফাল্গুনী আমাদের রাশিচক্রের বারো নম্বর নক্ষত্র। এই উত্তর ফাল্গুনী নক্ষত্রের শেষ তিনটি চরণ রয়েছে কন্যা রাশির ঘরে। উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মূলত কিন্তু এই সময়টা যে কোনো কাজে একটা ডিলে হওয়া বা কোনো কাজে একদম শেষ মুহূর্তে গিয়ে কোনো কাজ আটকে যাওয়ার কিন্তু একটা প্রবণতা এই সময় দেখা যাবে। এবং এর পাশাপাশি কিন্তু উত্তর ফাল্গুনী নক্ষত্রের জাতক জাতিকাদের মানসিক দিক থেকেও কিন্তু একটা টানাপোড়েন বা মানসিক চাপ, দুশ্চিন্তা বৃদ্ধিরও কিন্তু একটা সম্ভাবনা এই সময় দেখা যাবে। উত্তর ফাল্গুনীর পর হচ্ছে হস্তা নক্ষত্র। হস্তা হচ্ছে চন্দ্রের নক্ষত্র এবং হস্তা আমাদের রাশিচক্রের তেরো নম্বর নক্ষত্র। এই মুহূর্তে নবতারা চক্রে হস্তা নক্ষত্রের সাপেক্ষে খেম নক্ষত্রে কিন্তু বৃহস্পতি অবস্থান করবে এবং বৃহস্পতি কিন্তু আগামী আঠারো তারিখের পর থেকে চলে আসছে কন্যা রাশির একাদশভাবে অর্থাৎ সাফল্যের ভাবে। সেই কারণে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু এই অক্টোবর মাসটা একটা সামগ্রিকভাবে ভালো সময়। বিশেষ করে কর্মজীবনের দিক থেকে বা কেরিয়ারের দিক থেকে হস্তা নক্ষত্রের জাতক জাতিকাদের এই অক্টোবর মাসটা কিন্তু একটা সামগ্রিকভাবে ভালো সময়। হস্তার পর হচ্ছে চিত্রা নক্ষত্র। চিত্রা হচ্ছে মঙ্গলের নক্ষত্র এবং চিত্রা আমাদের রাশিচক্রের চোদ্দ নম্বর নক্ষত্র। এই চিত্রা নক্ষত্রের প্রথম দুটি চরণ রয়েছে কন্যা রাশিতে এবং পরবর্তী বা শেষ দুটি চরণ রয়েছে তুলা রাশির ঘরে। এই মুহূর্তে স্বর্ণারী চক্রে চিত্রা নক্ষত্রের সাপেক্ষে কিন্তু নবতারা চক্রে তিনটি গ্রহ অর্থাৎ বৃহস্পতি, শনি এবং রাহু কিন্তু অবস্থান করছে বিপদ নক্ষত্রে। সেই কারণে চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু হেলথের দিক থেকে বা স্বাস্থ্যগত দিক থেকে এই সময়টা কিছুটা কিন্তু সতর্কতা অবলম্বন করতে হবে এবং চিত্রা নক্ষত্রের জাতক জাতিকাদের কেরিয়ারের দিক থেকেও কিছু সমস্যা আসার সম্ভাবনা এই অক্টোবর মাসে কিন্তু দেখা যাবে। আজকে আমি আমাদের রাশিচক্রের ষষ্ঠ রাশি অর্থাৎ কন্যা রাশির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করলাম এবং এর পাশাপাশি কন্যা রাশির যে নক্ষত্রগুলি রয়েছে অর্থাৎ উত্তর ফাল্গুনী, হস্তা এবং চিত্রা, এই তিনটি নক্ষত্রের জাতক জাতিকাদেরও এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আপনাদের একটা সংক্ষিপ্ত ধারণা দেওয়ার চেষ্টা করলাম। পরবর্তী ভিডিওগুলির মাধ্যমে আমাদের পরবর্তী যে রাশিগুলি রয়েছে সেই রাশিগুলির জাতক জাতিকাদের এই অক্টোবর মাস কেমন যেতে পারে সেই বিষয়ে আলোচনা করব। সবশেষে এটাই বলবো, আপনারা সকলে খুব ভালো থাকুন এবং সুস্থ থাকুন, এটাই প্রার্থনা করি। নমস্কার।